আপনাদের সামনে গীতা মাহাত্ম্য সংক্ষেপে বর্ণনা করবেন। তার আগে আমি একটা কথা বলি। ঠাকুরের নামের মাহাত্ম্য গানের মাধ্যমে উপস্থাপন করলাম আপনাদের সামনে। এবারে আমাদের হোসলার সদস্যা কবিতা ম্যাডাম গীতা মাহাত্ম্য সংক্ষেপে বর্ণনা করবেন। সকলকে অনুরোধ, মন দিয়ে একটু শুনবেন আর মনন করবেন, কারণ একমাত্র আধ্যাত্মিকতায় সকলের মনে শান্তি আনতে পারে, আর মনে শান্তি থাকলে কোনো রকম নির্যাতন হতে পারে না। নমস্কার। এখন শুরু করছেন গীতা মাহাত্ম্য কবিতা ম্যাডাম।
নমস্কার। নমস্কার। আজকে একটা বিশেষ দিন। স্বর্গীয় বিশ্বনাথ ব্যানার্জি আমার বাবা আজ এই দিনে মারা গেছেন। আমার পক্ষে যেমন দুঃখের দিন, সেই দিনে আমি এই অনুষ্ঠানটা করতে পারছি, এটা আমার পক্ষে খুবই ভালো লাগছে। পারবো কিনা বুঝতে পারছি না, মন ভারাক্রান্ত। তারপরে ঠাকুরের কাছে এসে ঠাকুরের মাহাত্ম্যের কথা বলতে পারা, এটাও একটা ঠাকুরেরই দয়া। পাবো কিনা জানি না, ভুলভাল হবে। সংস্কৃত উচ্চারণ করবো না, বাংলায় সব কিছু ব্যাখ্যাটা করব, আপনারা মন দিয়ে শুনবেন। কিন্তু ভুলভাল যদি হয় আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এখানে উপস্থিত দর্শক মণ্ডলীকে সশ্রদ্ধ প্রণাম ও ছোটদেরকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মহাভারতের শ্রীকৃষ্ণ গীতায় বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষণীয় উপদেশ দিয়েছেন। তার মধ্যে অর্জুন ও কর্ণকে যে উপদেশগুলি দিয়েছেন তা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নম্বর হচ্ছে, অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আপনি কোথায় থাকেন? কি সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটাও আমাদের মধ্যে আসে। ভগবান খুব সহজেই বলতে পারতেন, আমি দ্বারকায় থাকি, কারণ তিনি দ্বারকার রাজা। সেখানে কত রকম মন্ডা মিঠাই খায়, কত রকম ব্যঞ্জন পদ রান্না করা হয় আমার জন্য। এটাও বলতে পারতেন, হে অর্জুন, আমি ঋষিকেশে, হরিদ্বার, বৃন্দাবনে, বালাজি মন্দিরে, জগদ্ধামে, কালীঘাটে মা কালীর কাছে থাকি, আরও অন্যান্য ধরনের মন্দিরে যেখানে নানা রকম প্রসাদ দেওয়া হয় সেখানেও থাকি।
এর থেকে শিক্ষা আছে, তিনি কি বললেন? ঈশ্বরস্য সর্বভূতানাং হৃদ্দেশরণ অর্জুন তিষ্ঠতি, অর্থাৎ এই জগৎ সংসারে প্রতিটি প্রাণীর হৃদয়ে বাস করি। আর যেদিন কোনো মানুষ তার হৃদয়ে ভগবানকে দেখে নেবে, সেদিন থেকে সেই মানুষ তার জীবনের সমস্ত লড়াই জিতে যাবে। ভগবান প্রতিটি জীবের হৃদয়ে থাকেন এবং সবাই তার অংশ। কিন্তু আমরা সত্যিই অদ্ভুত প্রাণী। সমস্যা এলে নিজেদেরকে বিশ্বাস না করে অন্ধ কুসংস্কার, তাবিজ কবচ ধারণ করি, গাছে সুতো বাঁধি। নিজের উপর বিশ্বাস রাখুন, এই কথাটা স্মরণ রাখুন যে আপনারা ভগবানের অংশ, তাকে স্মরণ করুন, তাহলে সবই করতে পারবেন। আপনার জীবনে কোনো সমস্যাই সমস্যা হয়ে দাঁড়াবে না। দ্বিতীয় উপদেশ, এই মহাভারতের ভগবান শুধু অর্জুনকে যে উপদেশবাণী শুনিয়েছিলেন তা নয়, তিনি কর্ণকেও এমন কিছু উপদেশ দিয়েছেন যেগুলি আমাদের জীবনে অনেকটাই শিক্ষণীয়। যখন কর্ণ জানতে পারলেন পাণ্ডবদের বড় ভাই, তখন তার ভীষণ দুঃখ কষ্ট হলো। তাই তিনি একদিন তার দুঃখের কথা ভগবানকে বললেন, হে মাধব, আমার কি দোষ ছিল যে আমার জন্মের সাথে সাথে আমার মা আমাকে জলে ফেলে দিলেন, গুরু দ্রোণাচার্য শিক্ষা দিলেন না, কারণ আমি ক্ষত্রিয় বংশ ছিলাম না, আমাকে সবাই শ্রুতপুত বলতেন। দ্রৌপদী স্বয়ংবরে আমাকে অপমান করা হয়েছিল, কারণ আমি কোনো রাজপরিবারের সদস্য ছিলাম না বলে। আমার ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সারা জীবন ধরে শুধু অপমানিত হয়ে গেলাম। তাও আমি অনেক কষ্ট করে ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখলাম, তাও সেখানে আমাকে দোষারোপ করা হলো, আমাকে অভিশাপ দেওয়া হলো। কারণ জিজ্ঞাসা করলেন ভগবানকে, হে কেশব, আমার কি দোষ ছিল? আর এখানেই ভগবান কর্ণকে যে উত্তর দিলেন তা থেকে আমাদের শেখা উচিত। ভগবান বললেন, হে সূর্যপুত্র কর্ণ, আমার জন্মই হয়েছিল কারাগারে। আমার জন্মের আগে থেকেই মৃত্যুকে নিশ্চিত করার ব্যবস্থা করা হয়েছিল আমারই নিজের মামা কংস। জন্মের সাথে সাথেই আমার জন্মদাতা পিতামাতা থেকে আমাকে আলাদা করে দেয়া হলো। গোয়ালার ছেলে হলাম আমি। খুব ছোট থেকেই আমার উপর হামলা করা হলো, বড় বড় রাক্ষস পাঠিয়ে আমাকে হত্যা করার জন্য। কি করিনি আমি? গরু চড়িয়েছি, গোবর তুলেছি, মাখন চুরি করেছি, আর তার জন্য আমাকে শাস্তি পেতেও হয়েছিল এবং আমাকে চোর অপবাদও পেতে হয়েছিল। আমার জীবনের লড়াই কি কোনো অংশে কম ছিল বলতে পারো? আমার জীবনের সাথে কি অন্যায় হয়নি? এখানে কর্ণকে ভগবান যে শিক্ষা দিলেন সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনে আপনি কতটা অপমানিত হলেন সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আপনি সেই অপমানের জবাব কিভাবে দিলেন। কর্ণ সারা জীবনে তার অপমানের কথা ভেবেই কষ্ট পেয়ে গেছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কখনো তার অতীতকে দোষারোপ করেনি। কর্ণ শুধু পিছনের অতীতকে দেখে কষ্ট পেয়েছিল, আর শ্রীকৃষ্ণ অতীতকে ফেলে সামনের দিকে এগিয়ে গিয়েছেন। প্রকৃতি দুজনের সাথেই অন্যায় করেছে, কর্ণ সেটাকে ভুলেননি আর কৃষ্ণ সেটাকে মনে রাখেননি।
একজন সেটাকে মনে রেখে ক্রোধের বিকাশের জন্ম দিয়েছে, আর একজন সেটাকে অমৃত ভেবে সেটাকে মেনে নিয়েছেন। এখানে দুজনের মধ্যেই ছিল একটাই কাজ, স্বীকার করা বা মেনে নেওয়া। কৃষ্ণ তার নিয়তিকে মেনে নিয়েছিলেন, কিন্তু কর্ণ কখনোই তার নিয়তিকে মেনে নেননি। আর তার পরিণামস্বরূপ কর্ণ অধর্মের সাথে লিপ্ত হয়ে নিজের প্রাণ হারান। অনেক সময় মনে হবে ভাগ্যে আমার সাথে কি বেইমানি করলো, বোকা ধোকা দিল, কিন্তু তখন আমাদের বুঝে নিতে হবে কি করব, কর্ণের মতন কষ্ট পেয়ে কাঁদবো না কৃষ্ণের মতন সব কিছুকে নিয়তির ভেলাতে ভাসিয়ে দেব। জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করব। জীবনের সমস্যা তো আসবেই, জীবন কোথায় সহজ ছিল? তিনি তো ভগবানই ছিলেন, চাইলে তিনি তো তার জীবনে কোনো সমস্যা আসতেই দিতেন না, কিন্তু তিনি তা করেননি। তিনি সব কিছুকে নিয়তির ওপরেই ছেড়ে দিয়েছেন এবং পৃথিবীর সমস্ত জীবনে শিখিয়ে দিয়ে গেলেন কিভাবে হাসি মুখে জীবনে চলার পথের সমস্যাগুলিকে জয়লাভ করতে হয়। 3 নম্বর উপদেশ, পরে প্রহার আগে প্রার্থনা। সামর্থ্য থাকতেও ধৈর্য কিভাবে ধরবেন এটা শিখিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে। শিশুপাল ছিলেন শ্রীকৃষ্ণের পিসির ছেলে। তার জন্মের পর তার মা জানতে পারেন ছেলের মৃত্যু হবে কৃষ্ণের হাতে, তাই তিনি তার সমস্ত অপরাধ ক্ষমা করার জন্য ভগবানকে অনুরোধ করেছিলেন। পিসির অনুরোধ রাখতে তিনি 100টা অপরাধ ক্ষমা করবেন কথা দিয়েছিলেন। শিশুপাল যখন বড় হয়ে রুক্মিণীকে ভালোবাসলো, কিন্তু রুক্মিণী ভালোবাসলো শ্রীকৃষ্ণকে। এর ফলে শিশুপাল কৃষ্ণকে নিজের শত্রু মনে করতে লাগলেন। তাই যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞকালীন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কখনো রাধারানীকে নিয়ে, কখনো দ্রৌপদীকে নিয়ে, আবার কখনো গোয়ালার ছেলে বলে বিভিন্নভাবে অপমান করতেই থাকে। বলরাম তখন শিশুপালকে যোগ্য জবাব দেওয়ার জন্য বারবার উদ্ধত হতে থাকে, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে মুচকি হেসে ধৈর্য রাখতে বললেন, কারণ তিনি পিসিকে কথা দিয়েছিলেন, তার শিশুপাল কথা দিয়েছিলেন। আর শিশুপাল যখন 100টা পাপের গণ্ডি পার করে ফেললো, তখন কিন্তু ভগবান ধৈর্য রাখলেন না, আর তারপর তিনি সুদর্শন চক্র দিয়ে তাকে বধ করলেন। ভগবান এখানেই আমাদের শেখালেন ধৈর্য কিভাবে রাখতে হয় আর কাউকে কথা দিলে কিভাবে তা পূরণ করতে হয়। আর এটাও তিনি শেখালেন যে ক্ষমা বা করুণা ততক্ষণই করতে হয় যতক্ষণ না সেটা মান মর্যাদার গণ্ডি অতিক্রম না করে। আর যদি অতিক্রম করে যায় তাহলে যোগ্য শাস্তি দেওয়াই উচিত। ভগবান কখনো চাননি যে যুদ্ধ হোক। একবার তিনি শান্তির দূত হয়ে গিয়ে বলেছিলেন, পাণ্ডবেরা কিছুই চায় না, শুধু 5টি গ্রাম দিলেই হবে। কিন্তু অহংকারী দুর্যোধন তাকে বললেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। উপরন্তু তিনি কৃষ্ণকে বন্দি করার আদেশ দিলেন। ভগবান দেখলেন দুর্যোধন সমস্ত মান মর্যাদার গণ্ডি অতিক্রম করে গেছে, তাই তিনি এমন রুদ্ররূপ দেখালেন যে সভায় উপস্থিত প্রত্যেকেই চোখ সে চোখ সেই রূপে ঝলসে গেল। হরি এমনই অহংকার দিল, নিজের রূপ প্রকাশ হল, সমস্ত জগৎ টগবগি করে উঠল। ভগবান ক্রোধান্বিত হয়ে বললেন, কত কত দড়ি আন্তরে আয় দুর্যোধন বান্তরে, আগে যে আকাশ লয় হয় আমাতে, বাতাস লয় হয় আমাতে, সংসার সকল আমাতে লয়, সংস্কার সকল আমাতে ক্ষয়। অমৃত আমি, গরল আমি, তাকিয়ে দেখ বিশ্ব ব্রহ্মাণ্ড আমাতেই, এই চরাচর জগৎ আমাতেই, শতকোটি সূর্য শতকোটি চন্দ্র সব কিছু আমাতেই বিরাজিত, শতকোটি ব্রহ্মা বিষ্ণু মহেশ আমাতেই সমাহিত, ভূলোক পাতাল লোক স্বর্গলোক সব আমাতে, কাল অকাল মহাকাল সব কিছুই আমাতে। আমা থেকে জন্ম হয় সবার, মৃত্যুর পর ফিরে আসে আমার কাছে আবার। হে দুর্যোধন শোন তবে আমি বলি তোকে, আর কোনো ক্ষমা নয়, এরপর যুদ্ধে ময়দানে দেখা হবে। ভগবান এখানে শেখালেন প্রথমে যে কোনো কাজে প্রার্থনা করা উচিত, যদি সেই প্রার্থনা কাজ না হয় তার জন্য লড়াই করা উচিত। নমস্কার।
কবিতা ম্যাডাম বলছেন রথের সময় যদি আপনাদের ভালো লাগছে তো ওনার গীতা মাহাত্ম্য পাঠ। আজকে সময় আমাদের খুব কম, যেহেতু একটু দেরিতে শুরু, আসতে দেরি।